দেখুন, আমার কাছে না কথাটা ঠিকই, উনি রাত্রি 12টা 12:30 বলেছিলেন, পরে অনেকেই বলছেন যে 7টা 7:30 বেরিয়েছিল, খাবারের জন্য বেরিয়েছিল। কিন্তু আমার কাছে আমি আপনাকে একটা কথা বলছি, সন্ধ্যে 7টায় বেরিয়েছিল কিনা আমি এই কৈফিয়ত দিতে বা এই ব্যাখ্যা দেওয়ার মানে পরিপন্থী নই বা আমি এটার পক্ষে নই যে না না 12:30 না, ও তো সন্ধ্যে 7টায় বেরিয়েছিল। আমি এই কথাটা, এই ব্যাখ্যা দেওয়ার পক্ষে নই যে না না ও তো এমনি ঘুরতে বেরোয়নি, আড্ডা মারতে বেরোয়নি, ও তো খাবারের জন্য বেরিয়েছিল বেচারি। আমি এইগুলো বলার পক্ষে নই। যদি রাত্রি 12:30টাতেও বেরিয়ে থাকে, যদি রাত্রি 1:30টায় বেরিয়ে থাকে, যদি খাবারের বদলে যদি কারোর সাথে আড্ডা মারার জন্য, পার্টি করার জন্য, এমনি রাস্তায় হাঁটার জন্য বেরিয়ে থাকে, তাহলেই বা ধর্ষণ হবে কেন? সুতরাং আমার কাছে, আমার মনে হয় যে মুখ্যমন্ত্রীর কথার পাল্টা এই কথাগুলো অবান্তর। এটা যে 2025 সালে আমরা বাস করছি, কারুর এই উত্তর দেওয়ার দায় নেই, এই ব্যাখ্যা দেওয়ার দায় নেই যে না সন্ধ্যে 7টা, না আমি তো আসলে খাবারের জন্য বেরিয়েছিলাম, অতএব প্লিজ রেপ করবেন না। এইটা ব্যাখ্যা দেওয়ার দায় কারোর নেই। কাজের জন্য হোক, নিজের মানে আনন্দের জন্য হোক, আড্ডা মারার জন্য হোক, মন খারাপ লাগছে রাস্তায় একটু হাঁটতে ইচ্ছে করছে, মন খুব ভালো তাই রাস্তায় হাঁটতে ইচ্ছে করছে বলে কোনো বন্ধুর বাড়িতে পার্টি করতে যাবো বলে হোক, একজন মেয়ে যদি রাত্রিবেলা রাত্রি 12টা 1টা 2টো 3টের সময় বেরোয়, তাহলেই বা তার পেছনে পেছনে ধর্ষকের ছায়া তার গায়ে গিয়ে পড়বে কেন? সুতরাং এর বাইরে আর দ্বিতীয় কোনো কথা থাকতে পারে না।